আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে এই রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে ফুলকো মালপোয়া রেসিপিটি শেয়ার করব। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখলে আপনারা খুব সহজে এরকম ফুলকো মালপোয়া রেসিপিটি বাসায় তৈরি করে নিতে পারবেন। টিপস সহ আজকের এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং এই রেসিপিটি দেখলে আপনাদের আর কোনো মালপোয়া রেসিপি দেখতে হবে না, এটি দেখলে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই ফুলকো মালপোয়া রেসিপিটি করার জন্য আমি এখানে এক কাপ শুকনো চালের গুঁড়া, সাথে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম এক চা চামচ লবণ এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ শুকনো নারকেল এবং এখানে আমি আধা কাপ পরিমাণ গুড়ের সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি মিশিয়ে জাল করে নিয়েছি। আমি যখন এখানে এই গুড়ের মিশ্রণটিকে ব্যবহার করেছি তখন এটি হালকা কুসুম গরম ছিল। তো এবার হাত দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিব। এবার হালকা কুসুম গরম পানির সাথে দিয়ে আমি একটি বেটার তৈরি করে নিব। তো হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি মিশিয়ে নিব। এখানে আমি যে শুকনো নারকেল ব্যবহার করেছি আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেলটাও নিতে পারেন। তো আমার হাতের কাছে ফ্রেশ কোরানো নারকেল ছিল না, তো আমি শুকনো নারকেলটা এখানে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে একটি বেটার তৈরি করে নিচ্ছি। বেটারটিকে যত ভালো করে স্মুথ করে মাখিয়ে নেওয়া যাবে পিঠাগুলো কিন্তু তত বেশি ফুলকো হবে। তো আমার ব্যাটারটি মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম বিশ থেকে পঁচিশ মিনিট পর। এবার আমি আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কীরকম পাতলা করে আমি বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। তার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। এবার এরকম ছোট সাইজের একটি স্টিলের বাটি আমি তাতে দিয়ে দিলাম। চেক করে নিচ্ছি যে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। যখন কাঠিতে একটু হালকা বুদবুদ আসবে তখন বুঝতে হবে তেলটা গরম হয়ে গিয়েছে এবং বাটিটাও কিন্তু এনাফ গরম করে নিতে হবে। এবার বাটিতে কিছুটা বেটার দিয়ে আমি এখানে তেলে ডুবিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন পিঠাটি ফুলে উঠেছে। উপর থেকে আমি আরও কিছুটা তেল এভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে করে পিঠাটি খুব ভালো মতো সব সাইডে ফুলে যাবে। তো এভাবে বাটিতে করে পিঠাগুলো তৈরি করলে সবগুলো পিঠা একই সাইজের হবে।
তো সেই জন্য আমি এরকম একটি ছোট সাইজের স্টিলের বাটি নিয়েছি। তো আপনারা ছোট যে কোনো সাইজের কিন্তু বাটি নিতে পারেন, তবে খেয়াল রাখবেন বাটিটা কিন্তু বাটিতে ব্যাটার দেওয়ার আগে কিন্তু বাটিটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হয় দেখা যাবে পিঠাগুলো বাটিতে বানাতে গেলে পিঠাতে কিন্তু বাটি থেকে ছাড়তে চাবে না। সেই জন্য পিঠাগুলো দেওয়ার আগে বাটিটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো আমি এভাবে পিঠা সবগুলো বানিয়ে নিব। আমি বাটিটা তুলে নিব না, কারণ বাটিটা পুনরায় আবার গরম করতে আরও কিছুটা সময় লেগে যাবে। তো আমি বাটিটা তেলের মধ্যে রেখেই সবগুলো পিঠা একটার পর একটা দিয়ে তারপর আমি বানিয়ে নিব। আশা করি বুঝতে পেরেছেন। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি এখানে তৈরি করে নিলাম। এবার একটি পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা ফুলকো এবং নরম তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম ফুলকো রেসিপি তৈরি করতে চাইলে আমার আজকের এই রেসিপিটি আপনারা ফলো করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করতে পারেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।